একটা একটা লীগ ধর ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর ধরে ধরে জবাই কর।
কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপির কেরা উঠিছে, সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে, আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে। আমি কইছিলাম যুক্তিটা আমি দেব।
দর্শক, ছাত্র জনতার উপর এবার খেপে গেলেন রুমিন ফারহানা। কেন খেপে গেলেন, কি তাদের অপরাধ? আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার সাথে রুমিন ফারহানার গোপন সম্পর্ক রয়েছিল। প্রিয়, চলুন আমরা সরাসরি আগে সেই তথ্যটি দেখব, তারপরে থাকছে এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লীগ ধর ধরে ধরে জবাই কর। তো তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি, আমার কানে হয়তো ওটা রয়ে গেছে। বলেছে একটা একটা লীগ ধর ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর ধরে ধরে জবাই কর। তো এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ, আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না, এই এলাকায় যারাই বসে তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা দেখি আমি।
এইটা নিয়ে একটু তাহসিন রিয়াজের কাছে একটু যাই। জি তাহসিন রিয়াজ, আপনি বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন, এটিও কি সেরকম কোনো ক্লাস্টার থেকে এসেছে?
জি, আমি দেখেন, আমি একদম স্ট্রংলি বলতেছি এখনো, ঠিক আছে? আমি জানি না এই কন্টেন্টটা এডিটেড কিনা, তবে আমি
এটা চ্যানেল 24 এর একটি কন্টেন্ট,
এটা চ্যানেল
জানি না
যতটুকু লোগোটা দেখলাম।
24।
চ্যানেল 24-এর যে কোনো content you can edit sound, but whatever, আমি সে জায়গায় যাচ্ছি না।
My God,
আমি দেখেন, আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি এন্ডোর্স করার একটা ব্যাপার আছে, আমি অফিসিয়ালি এন্ডোর্স করতেছি, যেটা অফিসিয়াল কোনো স্লোগান না।
আচ্ছা, স্পষ্ট।
আমি একটু বলতে হবে, আমাকে একটু সুযোগ দিতে হবে।
জি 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 জি
আপা যেহেতু দেখিয়েছেন, ডেফিনেটলি একটা এভিডেন্স নিয়ে এসেছেন।
হুম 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 হুম
আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন, আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টার্স আছে। আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম 36টা 38টার মতন সংগঠন আছে, এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিয়েছে। তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ ওন করি না। আমি জানি যে আপাতত এটাই জানতে চান যে আমাদের এই জাতি বা আমাদের এই সোসাইটি বা আমাদের এই জেনারেশন যেন এই স্লোগানটাকে ওন না করে। আপার কিন্তু মোটিভেট, আপা যে সমালোচনাটা করতেছেন এটা শুধুমাত্র যে আমাদেরকে মানে ডাউনগ্রেড করার জন্য সমালোচনা এটা না, উনি চান না যে আমরা এটাকে ওন করি।
একদম একদম একবারে স্পষ্ট তো।
আমি তো এটাই আপার নিশ্চয়, কাজেই আমি এটা ক্ল্যারিটি দিচ্ছি আপনাকে, এই ধরনের জিনিস আমরা কেউই ওন করি না, ঠিক আছে?
জি আচ্ছা, আজকের বিষয়টা নিয়ে একটু প্রশ্ন করি, সেটি হচ্ছে যে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম শিবির আজকে সব থেকে সরব উপস্থিতি। আপা যদিও তখন বলছিলেন যে জামাত বলেছে যে আমরা দলগতভাবে সেখানে নাই, কিন্তু তাদের উপস্থিতিটাই আজকে স্পষ্টভাবে সরবভাবে দেখা গেছে।
হুম হুম হুম
রাজনীতির নতুন সমীকরণের কথা অনেকে বলছে এনসিপির সাথে, আপনারও কি মনে হয় যে এটি রাজনীতির নতুন সমীকরণ হিসেবে?
জি, আমার মোটেও মনে হয় না যে এটা রাজনীতির নতুন সমীকরণ। আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এটা রাজনীতির নতুন সমীকরণ, এই ডটগুলো আপনি কোন ডটগুলো কানেক্ট করলে এখান থেকে উত্তরটা এরকম আসতো। যদি আমরা এখানে বিএনপিকে কোনোভাবে প্রত্যাশাই না করতাম, এক, অথবা আমরা কোনোভাবে যদি বিএনপিকে এখানে না ডাকতাম দুই, অথবা আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো টেকনিকে কোনো না কোনো সিস্টেমে যদি আমরা বিএনপিকে অ্যাভয়েড করতাম তিন। এই তিনটার কোনোটাই ঘটে নাই। গতকাল রাত্রে সার্জিস থেকে শুরু করে এই আন্দোলনের যারা মানে যারা এই আন্দোলনকে এক্সিট করেছেন, এই আন্দোলনকে যারা সামনে রেখেছেন, এটাকে অ্যাপিস করেছেন, সবাই কিন্তু বিএনপিকে ওপেন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এটার জন্য তাদেরকে ডেকেছে এবং তাদেরকে বলেছে এটার জন্য আসতে। কাজেই এটাকে আমরা নতুন রাজনৈতিক সমীকরণ হিসাবে দেখতে চাই না। এটা একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে, একটা স্পেসিফিক এজেন্ডাকে সামনে রেখে এখানে সকল রাজনৈতিক পক্ষ, রাজনৈতিক দল এখানে এসছেন। ইভেনচুয়ালি আমরা কাউকে ডেকেও আনি নাই।
দেশ ত্যাগের বিষয়টি নিয়ে রুমিন আপা কথা বলেছেন যে তিনি চলে গেলেন মধ্যরাতে, আবার নারায়ণগঞ্জের যিনি মেয়র ছিলেন সেলিনা হায়াত আইভি, তার বাসায় মধ্যরাতে তাকে পুলিশ ধরতে চলে গেল, তার এলাকাবাসী সেটিকে আটকালো। এবং সেই সাথে আবার নওফেলের কথা তিনি উল্লেখ করেছেন এবং আরাফাতের কথা উল্লেখ করেছেন।
আরাফাত,
এই ঘটনাগুলো ঘটলো কিভাবে সেটি নিয়ে আপনাদের মন্তব্যের জায়গা।
ওবায়দুল কাদের।
অনেকে বলছে যে মূল বিষয়গুলো রেখে বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এক পাশে রেখে কি আপনারা শুধুমাত্র আওয়ামী লীগের বিচারটা চাচ্ছেন?
আচ্ছা দেখেন, খুবই টেকনিক্যাল একটা মজার প্রশ্নটা, মানে আপা যেটা করেছেন, এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায়, আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দেবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটিকে কেন্দ্র করে।
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে এটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতার ঊর্ধ্বের কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না। তা তারা যদি পালায় যায়, এটা পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনে হচ্ছে, আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় আপনি এনসিপি থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন। কাজেই এই প্রশ্নের উত্তর আপনি আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আজকের বাংলাদেশে, আমি একটু শেষ করি,
আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে কি সমাধানটা পাবেন? এই অংশে খুব বেশি সময় পাবো না, আমি রুমিন আপার কাছে যেতে চাই।
এই বাংলাদেশে যতগুলো ইন্টারিমের যতগুলো ব্যর্থতা, এই ব্যর্থতাগুলোর জন্য আমরাই প্রতিবাদ করেছি, আমরাই প্রত্যেকটা জায়গায় এই যে বিচারের জন্য, আমরা তো বিচারের জন্য আমরা 2 তারিখ সমাবেশ করেছি, আপনি 2 তারিখ যে বিচারের জন্য বিচারকে কোট করেছেন।
জি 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 জি
আমি আরেকটা প্রশ্ন জাস্ট করে ছেড়ে দিই, সেটা হচ্ছে যে দেখেন, আমি আপার কাছে স্পষ্ট বলতে চাই, আপা বলছেন যে আমরা যখন বলতেছি জনগণ এটা রায় দিবেন, রায় দিচ্ছেন।
হুম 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 হুম
আমরা যখন বলতেছি আপা বলতেছে, তোমারে কোন জনগণ বলছে? আমি আপার কাছে প্রশ্ন করতে চাই, আপা তো বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন এখানে, ডেফিনেটলি বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন।
হুম হুম হুম
আপা যদি বিএনপিকে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপা।
কাজেই সমস্যা নেই।
আপনারা
আমি জাস্ট শেষ প্রশ্নটা করি,
তাহসিন, শেষ
শুধু টক শোতে কেন বলছেন, প্রতিবাদ কেন
শেষ প্রশ্নটা করি,
করে বলে তো আপনি
করছেন না?
শেষ প্রশ্ন করি। আপা দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট তাহসিন,
ওকে, আমি দুইটা প্রশ্ন।
এই অংশে পাবো না খুব বেশি সময়।
আপনি আমাকে বলেছেন যে আওয়ামী, তাহসিন এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাহসিন, এটা যেহেতু আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার বয়স কত?
আপনাদের আপনাদের জি না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই 30, ম্যাক্সিমাম 30, আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু হয়েছে।
সো আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি।
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন 13 ছিল।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? না, you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে।
দেব। তো কেরা উঠলে বুঝছেন তো কোন কেরা, ওইটাই। ওই কেরাতে মানুষ যেমন উত্তেজিত হইয়া যায়, তেমন বিএনপি 2025 সালে খুব উত্তেজিত হয়ে উঠছে। এই উত্তেজনার স্বপ্ন দোষ হবে 2026 সালে। আমি বানাইয়া কিছু বলতেছি না। বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল। আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খাইয়া কিচ্ছু করতে না পারার দল হইল বিএনপি। এরা মাইর খাইছে ছাত্রদের কারণে, আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে। দেখেন রিজভী ভাই কি বলে।
ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি এটুকু বলতে চাই, সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এইটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে।
আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হইল, তখন বাইর হইয়া বাঘের মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি। যারা এদের জীবন বাঁচাইলো, যাদের জন্য খালেদা জিয়া আজকে তার ছেলের বাসায়, যাদের আত্মত্যাগে আজকে বিএনপি নেতাদের এত লম্ফজম্প, তারাই নাকি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড। বাংলাদেশের মানুষকে 16 বছর ফ্যাসিবাদের থেকে বাঁচানোর কি করছে বিএনপি? বাঁচাইতে পারছে? 1/11 ঘটানো বন্ধ করতে পারছে? তখন তো ক্ষমতায় বিএনপি জামাত পারেনি।
বাংলাদেশের উপরে যাইতে বসে এই ফাঁসিবাদী শাসন, এইটা থেকে মুক্ত করার জন্য বিএনপি কি করছে? তা ওনারা বলেন ওনারা মাস্টার মাইন্ড, তা অনেকের মধ্যে একজন না, অন্যতম না, একমাত্র মাস্টার মাইন্ড। শুনেন,
16টি বছর ধরে বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছে হাসিনা, আর জনাব তারেক রহমান কি বিচক্ষণতার সঙ্গে বিএনপিকে রক্ষা করেছে। শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে, কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করার দরকার, এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান। এটা যদি কেউ ব্যাখ্যা করে বোঝাতে হয় তাকে, তাহলে একটু অসুবিধা আছে।
এই কথায় এখন আর হাসি পায় না। আমি হাসে কি করুম, পাবলিকই তো হাসতে হাসতে শেষ। তো বিএনপির কাছে আমার প্রশ্ন, আপনারা যদি আন্দোলন মাস্টার মাইন্ড হবেন তাহলে আপনাদের 31 দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন? 1971-এর মুক্তিযোদ্ধাদের নিয়ে তো 21 নম্বর দফা আছে, তাদের তালিকা করবেন, স্বীকৃতি দেবেন। 2024-এর স্বীকৃতি কোথায়? তাদের পুনর্বাসন কোথায়? ভুলে যান না, এটা আপনাদের 2001 2006-এর অ্যানালগ দেশ না, এটা প্রযুক্তির বিশ্ব। নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন, আবার এইভাবে ধরা খাইবেন, আবার ক্ষমতায়ও যাইবেন। এত খাইতেছেন কেন বাবারা? খাইবেন ভালো কথা, খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে। ছাত্রদের কি হালের বলদ পাইছেন যে তাদের ময়দা খেতে চাষ কইরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন? এই স্বপ্ন আপনার স্বপ্ন দোষ হবে 2026 সালে। চলেন দেখি কেন। 2026 বাংলাদেশের জন্য খুবই জটিল, খুবই কঠিন, খুবই অনিশ্চিত একটা বছর হবে। বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মূলা দিছিল, ওই মূলা ক্ষেত দেখা 2021 সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল। মর্যাদা না, কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ। সব চ্যালেঞ্জের কথা আজকে কমু না, তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব। আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো, না না সব চ্যালেঞ্জের কথা আজকে কমু না, আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমু, বাকিগুলো খুঁজে বের করেন আপনারা। আপনারা তো বহুত বুঝেন, সবার থেকে বেশি বুঝেন। আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো 2026 সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না। জিএসপি হইল সেই মেকানিজম যেটা দিয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের, বিশেষ করে গার্মেন্টসের শুল্কমুক্ত প্রবেশ নিশ্চিত করা হয়। এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প। 2026 সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন, কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা। সুশাসনের কথা কইলাম না, ওইটা আপনারা কেমন পারবেন সেটা 2001-2006 সালের কথা মনে আছে, কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই। কেন জানেন? আপনারা হইলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল। গরিব মানুষরা রক্ত দেয় আর বড় লোকরা মাখন খায়। আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো। হ্যাঁ, কি অবস্থা বের করে দেন, নয়তো মেরে ফেলে, পিটে মরে যায়, বনে বাজারে ঘুমায় বেড়ায়। ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা, দারোয়ান হইছে, পাঠাওয়ে কাজ করছে, তাদের কোনো খবর থাকে না। সবাই আইসা তখন টেকার লোভে জড়া হয় আশেপাশে, অর্থলোভী এলিট। আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফিরতেছে, নতুন এসালাম হয়ে উঠতেছে। আপনাদের এক্সাম্পল দিই, আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের কি অবস্থা। আপনাদের যুব দলের নেতারে আর্মি পিটায় মেরা ফেলাইলো, দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা, অথই পাথারে পড়ছে এই পরিবারটা। ভাই এই দলের রাজনীতি করেন, এই দলের হয়ে আমার পেজে ঝাঁপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে, এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান, এই পরিবারের সব দায়িত্ব আমি নেব। জি না, আমার টাকা নাই, আমি বড় লোক কেউ না, আমার বাপের জমিদারি ছিল না, ভিক্ষা করবো সবার কাছে। আমার ভিক্ষা দিতে কোনো গ্লানি নাই। একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি কইরা গেল, আর্মির পিটানিতে জীবন গেল, তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকি ভিক্ষা করবে, আর পিনাকি শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টাম করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। আমি এগুলো জানি, হ্যাঁ এগুলো জানি, এটাই বাংলাদেশ, হ্যাঁ বুঝছাও। যাই হোক, আমার খোঁজ দিয়েন, এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন খোদাতালা, এই তৌফিক যেন দেন, ওনার পরিচয়টা দিয়েন, আমার সাথে যোগাযোগ করাই দিয়েন। এই বিএনপিতে অলিগার্ক ভিড়তেছে না, এদের টাকা কামানোর একমাত্র উপায় হইল শ্রমজীবী মানুষের শোষণ। এরা তো শ্রমিকদের বেতন দিবে না, কলকারখানায় উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না, কারণ এইগুলা করলে তো টাকা কামাবে কেমনে? তাই আমরা বিএনপির ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না, লিখে রাখেন। আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল, পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল, আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না, সেটা হারাবো, লিখে রাখেন। আর একটা চ্যালেঞ্জ হলো 2026 সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আইনের প্রয়োগ শুরু হবে। এ মানে কি জানেন? সব কিছুরই কপিরাইট আছে, বুঝছে? সব কিছুর ওই কপিরাইটের ফি দিতে হয়। বইয়ের যেমন কপিরাইট থাকে, আমি অবশ্য বইয়ের কপিরাইটের ফি পাই না, আমি কপিরাইট ছাইড়ে দিচ্ছি, সেজন্য দেখেছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয়, কিন্তু এটা পয়সা করলে আমি পাই না। এইরকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে, ওষুধের উপরে আছে। তো এই কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দেই না, সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম। এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রথম ভিকটিম হবে আমাদের ওষুধ শিল্প। আজকে গরিব মানুষ যে ওষুধ 10 টাকা দিয়ে কিনে খেতেছে তার দাম হবে 500 টাকা। আমাদের যখন ওষুধ উদ্ভাবনের যে সূত্র, তার জন্য রয়্যালটি দিতে হবে, কপিরাইট ফি দিতে হবে। অলরেডি আসন্ন দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য আইএমএফ ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল। আমরা দাবরানি দিছি, প্রফেসর ইউনূসের সরকার তাৎক্ষণিক সিদ্ধান্তে বাতিল করছে। আমরা ধন্যবাদ জানাই। অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে না, কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কামানোর ধান্দা করে দিতে হবে। অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে 2026 সালে ওষুধ রপ্তানি বাদ দেয়, দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবেন না আপনারা। দেখেন আব্দুল মুক্তাদির কি বলেন, উনি ইনসেপ্টা কোম্পানির মালিক, আমার কালে বস ছিলেন ক্ষুদ্রকালে।
26-এর পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারবো না।
সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে, যেমন একটা এক্সাম্পল দেই আপনাদেরকে, আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটার দাম হলো মাত্র $6, আর সেটা বাইরে বিক্রি হয় $1000 একটি ট্যাবলেট। তাহলে আমরা যেটা $6 বাংলাদেশে দিচ্ছি ওটা $1000 তো মানুষ খেতে পারবে না, এবং একটা ট্রিটমেন্ট হলো 87টা ট্যাবলেট খেতে হয় একবারে। তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পারে $87,000 দিয়ে এটা খেতে পারবে?
দেখেছেন কি ধাইয়া আসতেছে। এরপরের চ্যালেঞ্জ হইল বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে। আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্যিক হারে বৈদেশিক ঋণ নিতে হবে। তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়া ঋণ নিতে হবে। ওই টাকাটা আমরা কেমনে পাবো? ওই টাকাটা উপার্জন করবো কোথায়? ওরা উপার্জন করে তো সুদ শোধ দিতে হবে। আভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি করে তারপরে ওই সুদটা শোধ দিতে হবে। এটা কেমনে করবেন আপনারা জানেন? আপনাদের কাউরে তো কোনোদিন এইসব নিয়ে কথা কইতে দেখি না। এইসব ফাও মজা করার দিন শেষ। বিএনপির যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে 16 বছরে ক্ষুধা মিটাবেন, তাদের জন্য এক বালতি সমবেদনা রইল। এইরকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন। 4 নম্বর হইতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়ায়। আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা, এই ট্রাম্প আসার পরে। 1 আর 2 নম্বর হইতেছে জাপান আর ইংল্যান্ড। 2022 সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন? আমেরিকা, শুধু আমেরিকা $32 বিলিয়ন। এই টাকাটা হাওয়া হয়ে যাবে, কই পাবেন সেটা? $32 বিলিয়ন তো লাগবে, তাহলে কেমনে সামাল দিবেন, কোত্থেকে পাবেন? আমাদের পাশা ঢাকতে সামনে উদাম হয় আর সামনে রাখতে পাশা উদাম হয়। পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে? পারবেন না। ভাই দেখেছেন তো IMF এই 4-5 বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারাপ্যারি করে, $32 বিলিয়ন কোটি থেকে পাবেন। তবে এইসব চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে, কারণ আমরা গত 10 বছর যখন
ছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন রুমিন ফারহানা আসলে কি করতে চান। তিনি আওয়ামী লীগকে কি পুনর্বাসন করতে চান, নাকি আওয়ামী লীগকে সে আবারও নিষ্পাপ প্রমাণ করতে চান? এমন আব্দুল হামিদকে তিনি পালিয়ে যাওয়ার জন্য মাঠে না নামে বরং তার পক্ষ নিয়ে কথা বলছে। আমরা কিন্তু এমনটাই মনে করছি। যে জায়গায় একটি স্লোগান যে একটা একটা লীগ দল ধরে ধরে জবাই কর, এটি একটি স্লোগান, এটি কি আসলে বাস্তবে পরিণত হয়ে গেছে? এটি কি আসলে বাস্তবে রূপ নিয়েছে কিনা? আর মানুষ যখন স্লোগান দেয় অথবা মিছিল করে এবং কোনো ক্ষোভ হয় মানুষের প্রতি, তখন কিন্তু অনেক কথাই বলে। সেই কথা খুদে খুদে সেই বার করে যে কথাতে ভুল থাকবে, আর সেই ভুলগুলো সেই ব্যক্তি বার করবে যে আপনার পিছে লেগে আছে। তার মানে বোঝা যাচ্ছে বিএনপি সহ রুমিন ফারহানা সহ আর ছাত্রদের পিছিয়ে কিন্তু তারা লেগে গিয়েছেন। কিসের জন্য লেগে গেছেন? তারা নতুন দল গঠন করেছে দেখে তাদের দলকে সাপোর্ট না দিয়ে তারা নিজেরাই দল গঠন করছে এজন্য না, এর পিছনে আরও কোনো গোপন রহস্য হয়েছে? প্রিয় দর্শক, এটি আপনাদের জানা থাকলে আমাদের এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।